সো হে গাইস, আসসালামু আলাইকুম। মাহি ফ্যাশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি যে আর্টিকেলটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো জিন্স প্যান্ট। এই এখন বিয়ের মৌসুম চলছে চারিদিকে, তা এখন যে সকল আমার ইয়াং ভাইয়েরা ভালো কিছু জিন্স আশা করছো তাদের জন্য আমি নিয়ে এসেছি মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফার্স্ট কপির জিন্স প্যান্ট। তা তোমাদের প্যান্টগুলো একটা একটা করে দেখাবো, তোমরা দেখো, একটু দেখাও প্যান্টটা, একটু সামনে এসে দেখাও। দেখো এই যে প্যান্টটা, কালারটা দেখো, যেমন কালার, এটা ফর্মাল। এখন সেই বেশি ছেঁড়া টেরা অত চলছে না, তো এগুলো ফর্মাল একটা প্যান্টের মতো, দারুণ স্ট্রেচ, কাপড়টা খুব সুন্দর, দারুণ কাপড়টা। আচ্ছা, এটার কালার পাবে, এটা তিনটে কালার পাবে, এটা এটা আরও আছে কালার, আর একটা লাইট কালার আছে, সেটা এখন এটা এখানে আনা হয়নি, যাই হোক। আচ্ছা একটু আগিয়ে এসো, আমি একটু আস্তে আস্তে ভাইদের বসে বসে দেখাই একটু। দেখো এটা গুচির ডেনিম কালার, এটা গুচির ডেনিম, দেখো কাছ থেকে দেখো, হালকা হালকা টোন আছে, হালকা টোনের ওপরে ফুল স্ট্রেচ, এটা ডেনিমের মধ্যে আছে। দেখো ব্যাগটাও একটু দেখাও, এটা ফার্স্ট কপি। আচ্ছা এটার আর একটা কালার আছে, দারুণ কালার, ব্ল্যাক শেডের ওপরে, দেখাও একটু, এটা ব্ল্যাক শেডের ওপরে আছে। এটা ব্যাগটা দেখো, দারুণ সুন্দর, অসম একটা আর্টিকেল এটা, দেখো একটু, খুবই সুন্দর এটা। আচ্ছা এটার আরো আরো আছে, দেখাও। জিন্সগুলো এসছে আজকে, একদম নিউ এসছে জিন্সগুলো, প্রত্যেকটা জিন্স স্ট্রেচ, প্রত্যেকটা জিন্স হালকা টোন স্ট্রেচ আছে। কালার দেখো, এটারই কালার, এখনই যেটা দেখালাম ওটার কালার এটা। দেখো মালগুলো একটা সফট আছে, মালগুলো খুব দারুণ সফট এটা, মানে আগে সেই কাপড় জিন্সগুলো হতো কেমন হাড়ের মতো শক্ত, পরে ভালো লাগতো না, মজা পেতাম না, মাঝে তো জিন্স পরা উঠেই গিয়েছিলো। যাই হোক, এখন এইসব নরম নরম জিন্স এসে পুরো ট্রাকস্যুটের মতো কমফোর্টেবল, একটা ট্রাকস্যুট পরে যেমন কমফোর্টেবল ফিল করবা, এই জিন্সগুলো পরেও সেরকমই মনে হবে। তা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, তোমরা দেখো কালারগুলো দেখো, খুব দারুণ দারুণ কালার। দেখো এটাও গুচির আরেকটা। আচ্ছা এটা আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ, আর যারা চৌত্রিশ ছত্রিশ লাগবে তো চৌত্রিশ ছত্রিশও আছে। কালার, এটা গুচির কালার, এটা প্লেনের ওপরে, যারা টোন পছন্দ করো না তাদের জন্য এটা প্লেনের ওপরে, প্লেনের ওপরে এটা। এটা কেলভিন ক্লেনের মাল আছে, খুব সুন্দর মাল। আচ্ছা, কেলভিন ক্লেনের আরেকটা ডেনিম কালার, এটা ডেনিম সেটের মধ্যে আছে, এটা ডেনিম সেটের মধ্যে, এটা প্লেন, খুব সুন্দর, narrow fitting, stretch, full stretch. দেখাও ব্যাগটা, দেখাও একটু প্যান্টটার, খুবই সুন্দর কালারটা, খুব সুন্দর, এর কালারটা দারুণ কালার। পিওর যদি যে জিন্স যে কালারটা হয় সেটা হচ্ছে এটা, পিওর জিন্সের কালার। আচ্ছা, এখন চলছে এই এই এইটা দারুণ চলছে এই মালটা, সাইডে পকেট দেওয়া, এই জিন্সটা এখন দারুণ চলছে, খুব সুন্দর এটা। এটার কালার পাবে, এই মালটার অনেক কটা কালার পাবে। দেখো একটা, দুটো, আচ্ছা এই দুটো একটা কোয়ালিটি গেল। এই মালটার আরেকটা কোয়ালিটি আছে, এই কাপড়টা দেখাও কাছ থেকে একটু, কাপড়টা একটু দেখাও। কাপড়টা এতটা মসৃণ, মানে মনে হবে না এটা কিছু পরে আছে, যা সেই উলঙ্গ রাজার মতো কেস হয়ে যাবে, সে মনে হবে না এই প্যান্টটা পরে, মানে মনে হবে না একটা প্যান্ট পরে আছে, এত সফট এই কাপড়টা, দারুণ স্ট্রেচ, এর ফিনিশিংটা খুব ভালো, এর সেলাইয়ের ফিনিশিং আছে, পকেটটা খুব সুন্দর, পকেটে একটা এক্সট্রা চেন দেওয়া আছে, দারুণ। এর পকেটটা খুব সুন্দর করেছে, পকেটটা কাজটাও খুব সুন্দর, এটা দারুণ করেছে। আচ্ছা, আরও এসছে কিছু, দেখো, এটা আর এফ ডি, একদম খুবই সফট, খুবই সফট আর দারুণ স্ট্রেচের, এর স্ট্রেচটা এত সুন্দর। দেখাও কাপড়টা, দেখাও খালি কাছে কাছে আনো, দেখো ডিজাইনটা, তার হালকা টোন আছে, হালকা হালকা টোন আছে, খুব সুন্দর ফিনিশিংটা দারুণ। কালারটা আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু তোমরা যদি সামনে এসে দেখো কালারটা, বলবে না একটা প্যান্ট দিয়েছে মামুন ভাই। এটার কালার পাবে, এটা তিনটে কালার পাবে, এটা একটা কালার, একটা ডেনিমের মধ্যে এসছে, এটা ডেনিমের মধ্যে এসছে, হালকা টোন আছে এতেও, দারুণ স্ট্রেচ, খুব সুন্দর। প্রত্যেকটা মাল এত সফট, এত সফট, মনে হবে এবার মানে মাঝে তো জিন্স পরাটা এখন ছেড়ে দিয়েছিল ছেলেটা, তা এখন মনে হবে আবার এই জিন্স পরি, এত এই সফটের সফটের জন্য। এই সফটনেসটা এত সুন্দর, মনে হবে আবার আমি জিন্স পরা চালু করি। আর একটা আছে স্টিল কালার, এটা তিনটে কালার এসছে, এটা স্টিল, ডিপ ব্লু আর এটা ডেনিম ব্লু, তিনটে কালার। এটা এই আর্টিকেলটা আজকে আজকে এসেছে, আজকেই লঞ্চ হয়েছে, আর আজকেই তোমাদের নিয়ে ভিডিও দেখাচ্ছি আমি। দেখো এই মালটাও এসেছে আজকে, ডেনিম ফিটের মধ্যে এটা। ও খুব সুন্দর, দেখো টোনটা কত সুন্দর করেছে, টোনটা দারুণ করেছে। আচ্ছা, আর একটা তোমাদের দেখাই, এখন সবচেয়ে ছেলেদের বেশি যেটা চলছে ডেনিমের এই মালটা, হিটস্টার কোম্পানি করেছে এটা, দারুণ মাল। এটা হালকা ড্যামেজ, আর এই কালারটা অসম কালার, কালারটা যেটা করেছে খুব সুন্দর কালার। এটা দেখাও একটু কাছ থেকে, ইয়েটা দেখাও একটু, এই ড্যামেজটা দেখাও, ড্যামেজটা খুব সুন্দর করেছে, ড্যামেজটা এত সুন্দর করেছে, এর দারুণ করেছে। দেখাও, এটা বেশি গ্লেজ, এটা কাপড়টা খুব সুন্দর, দারুণ, খুব স্ট্রেচ আছে। আর এর সবচেয়ে ভালো হচ্ছে ড্যামেজটা খুব সুন্দর করেছে, খুব বেশি ড্যামেজ না, হালকা ড্যামেজ। যারা একটু হালকা ড্যামেজ পড়তে পছন্দ করে তাদের জন্য এটা। আর এর কালারটা হচ্ছে সবচেয়ে ভালো কালার, এটা স্কাই কালারের মধ্যে এসছে, দারুণ কালার এটা। হুম আচ্ছা, এটা হচ্ছে চৌত্রিশ ছত্রিশ, যাদের মাজা একটু বড় তাদের জন্য এটা অনলি চৌত্রিশ ছত্রিশ এসছে এই মালটা, গুচির অনলি চৌত্রিশ ছত্রিশ। হালকা টোনের ওপরে ব্ল্যাক, হালকা ব্ল্যাক সেটের মধ্যে এসছে এটা, অনলি চৌত্রিশ ছত্রিশ এটা। এটা আরমানি, এটা আরমানির এসছে, খুব সুন্দর এটা, ডেনিম ফিটের মধ্যে, ডেনিম কালার। এটা সুতোটা দেখাও একবার কাছ থেকে, বাই কালার সুতো দিয়ে সেলাই করা আছে এটা। পিছনের কালারটা, ডিজাইনটা দেখাও একটু পিছনের, গ্র্যান্ড ফর্টি নাইন, মাশাল্লাহ খুব সুন্দর। তো বন্ধুরা তোমাদের বার জানাই, যারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখলে শুধু তাদের জন্য এটা। আমার এই ভিডিওটা যারা একটু সাবস্ক্রাইব করে দেবে ইউটিউবে, আর যারা ফেসবুক একটু ফলো করে দেবে, একটা কমেন্ট একটা লাইক দিয়ে দিও। আমাকে এনে দেখাবে। এই যে প্যান্ট দেখালাম তোমাদের, এই যে তিনটে যে জিনিস দেখালাম নতুন লঞ্চ, এইগুলো আমি তোমাদের চারশো নিরানব্বই টাকায় করে দেবো। এই মালগুলো আমরা আরও হাই রেঞ্জের মাল এটা, কিন্তু এটা তোমাদের জন্য কেনা দামে আমি করে দেবো এটা। আর আরেকটা আছে, এই মালটা, এই যে মালটা, এটা এটা এই যে মালটা, এই মালটা তো করে দেবো আমি চারশো উনপঞ্চাশ, ফোর ফোর নাইন, চারশো উনপঞ্চাশ টাকা তাদের জন্য শুধু এটা চারশো উনপঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর জিন্স দেবো। ওই মালটা, এই যে এই মালটা চারশো উনপঞ্চাশ টাকায়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।